This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চুঁচুড়ায় সেভ ড্রাইভ সেভ লাইফ প্রচারে ট্রাফিক পুলিশের সচেতনতামূলক র্যালি। আজ চন্দননগর পুলিশ কমিশনারেটে চুঁচুড়া জেলা চুঁচুড়া শহরে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির আওতায় হুগলি ট্রাফিক পুলিশের উদ্যোগে এক সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। এই র্যালির সূচনা হয় চুঁচুড়া ঘড়ির মোড় থেকে, যেখানে স্কুলের ছাত্রছাত্রী, ট্রাফিক পুলিশ এবং সাধারণ মানুষ সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। র্যালির মূল উদ্দেশ্য ছিল পথ চলার সময় সচেতনতা বৃদ্ধি এবং দুর্ঘটনা মুক্ত সড়ক পরিবেশ গঠনের বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। র্যালিতে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা প্ল্যাকার্ড হাতে নানা ধরনের স্লোগান দেন, যেমন বাঁচাতে জীবন, মানুষ ট্রাফিক নিয়ম, হেলমেট পরুন, সুরক্ষিত থাকুন, ওভারস্পিড নয়, নিরাপত্তায় আগে। র্যালিটিকে ঘিরে শহরবাসীদের মধ্যেও এক ভিন্ন মাত্রায় উৎসাহ দেখা যায়। পথ চলতি মানুষদের ট্রাফিক নিয়ম মেনে চলার বার্তা দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ আধিকারিকরা। বক্তব্য পথ নিরাপত্তার গুরুত্ব তুলে ধরেন। এই দিন উপস্থিত ছিলেন বিশিষ্ট পুলিশ আধিকারিকেরা, এডিসিপি ট্রাফিক দেবাশিস সরকার, এসিপি 1 আবিদ হোসেন, চুঁচুড়া থানার ভারপ্রাপ্ত আইসি রামেশ্বর ওঝা, ট্রাফিক ইনচার্জ চুঁচুড়া মান্দাতা সাউ সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। এডিসিপি দেবাশিস সরকার তার বক্তব্যে বলেন, সড়ক দুর্ঘটনা অধিকাংশ ক্ষেত্রে মানুষের অসচেতনতা এবং নিয়ম না মানার ফলে ঘটছে। সেভ ড্রাইভ সেভ লাইফ শুধু এক সরকারি স্লোগান নয়, এটি আমাদের প্রত্যেকের জীবনের দায়িত্ব। একটি ট্রাফিক সচেতনতা কর্মশালা অনুষ্ঠিত হয়, যেখানে ছাত্রছাত্রীদের ট্রাফিক নিয়মাবলী সম্পর্কে বিস্তারিতভাবে বোঝানো হয়।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দরকার ছিল।
এটা আমাদের পথ নিরাপত্তা সপ্তাহ সারা পশ্চিমবঙ্গব্যাপী এটা চালু হচ্ছে। মাননীয় ডিজি সাহেবের এটা একটা আমাদের নির্দেশ আছে, 1 তারিখ থেকে আগামী 8 তারিখ অবধি এটা চলবে। মানুষকে সচেতন করা ট্রাফিক সম্বন্ধে, তো এই ব্যাপারে আমাদের সমস্ত ট্রাফিক গার্ডগুলো আমাদের মাননীয় সিপি স্যার, চন্দননগর পুলিশ কমিশনারের স্যারের নির্দেশে আমরা এটাকে চালু করছি আজকের থেকে, যাতে সবার মধ্যে বিশেষ করে স্কুল চিলড্রেন্স যারা আছে তাদের জন্যই বিশেষ করে এটা, প্লাস আমাদের যারা ড্রাইভার আছেন, বিভিন্ন সেগমেন্টে যে ড্রাইভার সাহেবরা আছেন তাদের সঙ্গে বিভিন্ন স্কুলের যে আমাদের পুলকার আছে তাদের এবং তাদের প্যারেন্টস, তাদের সম্বন্ধে সচেতনতা সৃষ্টি করা, সেই ব্যাপারে আজকে থেকে এটা শুরু হচ্ছে। আমাদের যে কমিশনারেটের আন্ডারে 5টা ট্রাফিক গার্ড আছে, সব জায়গাতেই এটা আজকে থেকে শুরু হচ্ছে।
এটা আজ থেকে কতদিন পর্যন্ত চলবে?
আগামী 8 তারিখ অবধি চলবে এটা।
আর আজকে কোন রুটে এই র্যালিটা হবে?
আমাদের এখান থেকে বেরিয়ে এটা আমাদের খড়ুয়া বাজার হয়, ওই দিক দিয়ে ঘুরে আবার এখানটাতে এসে আমরা মিলিত হব।
স্কুল পুলগারগুলো দেখা যাচ্ছে যে কোনো রকম নিরাপত্তা তারা মানছে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা যাতে আরও মানে, তারা যাতে সচেতন হয়, সেই কারণেই তো এই র্যালি করা, সেই জন্যই তাদেরকে আরও সচেতন, এই র্যালির মাধ্যমে আরও সচেতন করা তাদেরকে।
এই র্যালির মাধ্যমে সচেতন হবে না আগামী দিনে আরো কিছু বিশেষ কিছু?
আমাদের বিশেষ প্রোগ্রাম তো সবসময়তেই চলে, এরকম প্রথম সপ্তাহ আমাদের গত কিছুদিন আগেও আমাদের করেছে, আপনারা সবাই দেখেছেন, সিপি সাহেব ঘড়ির মোড় থেকে উদ্বোধন করেছিলেন, গত জানুয়ারি মাসে আমাদের ছিল। এরকম আমাদের সবসময়তেই প্রোগ্রাম হতে থাকে, বিশেষ করে স্কুলের সঙ্গে প্রোগ্রাম হয়, বিভিন্ন ট্রাফিক গার্ডগুলো করে, সেটা এরকমভাবেই চলছে, এটা চলতে থাকবে। আর সবাইকে সচেতন করা,
রাস্তায় বেপরোয়া যে টোটো, তারাও কি এর মধ্যে আসবে?
হ্যাঁ, সবাইকেই এটা জানানোর জন্য, সবাইকেই সতর্কীকরণ করা, সবার সঙ্গে বিভিন্ন রকম অনুষ্ঠান হবে, প্রোগ্রাম হবে, তাদেরকে সতর্কতা করে বলে দিচ্ছি।
Thank you.